বেলডাঙ্গা পাঁচরাহা রেলগেটের উপর ওভারব্রিজ স্থাপনের দাবিকে জোরদার করে তুলতে চাই। তারই অঙ্গ হিসাবে একটা বেলডাঙ্গা শহর পরিক্রমা করা হবে। বিভিন্ন বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির সদস্য ছাড়াও বেলডাঙ্গার আপামর জনসাধারণের কাছে আমাদের আবেদন, তৎসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আবেদন, তাদেরকে নিয়ে আজকে আমরা মিটিং করলাম। তারা যাতে এই মিছিলে অংশ নিয়ে সকলের মতন তারাও বেলডাঙ্গা আপামর জনসাধারণের এই পাঁচরাহা রেলগেটের দৈনন্দিন জাম জ্যামজট যানজটের ফলে যে ভোগান্তি, তার থেকে অব্যাহতি লাভ করতে আরও দুই দাবি নিয়ে আমরা যে একটা ডেপুটেশন দেব। এটাতে একশো কুড়িটা কুড়ি জন মতন মানুষ এসছিলেন বিভিন্ন সংগঠন থেকে। হয়তো ষাট ষাট পঁয়ষট্টিটা সংগঠনের এক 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 থেকে একাধিক জন প্রতিনিধি আসার ফলে একশো কুড়ি পঁচিশ জন এসছেন। তারা সম্মিলিতভাবে তাদের আমাদের সঙ্গে যে আছেন এই বার্তা দিয়েছেন, এতে আমরা উৎসাহিত, আনন্দিত। আগামী কর্মসূচি সফল করতে তারাও সক্রিয় অংশ নেবেন এই আশ্বস্ত করেছেন। এটাতেও আমাদের কাছে অনুপ্রেরণা দিচ্ছে। আমাদের ব্যক্তিগত কোনো ব্যাপার নেই, এটা মানে হচ্ছে বেলডাঙ্গার একটা ভীষণ জটিল সমস্যার সমাধান হওয়া।
আপনার পরিচয়?
আমি তাপস রঞ্জন চট্টোপাধ্যায়, সম্পাদক, বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি, এবং আমার বাঁ পাশে ইফতিকার বাড়ি, আমাদের সংগঠনের সহ সম্পাদক, উনি উপস্থিত।